বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। আজ আমরা প্রমাণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো পুরো ঘটনা। অর্থাৎ বাংলা এবার থেকে কথা বললে বাংলাদেশি তকমা যে দিয়ে দেওয়া হচ্ছে, এর সাক্ষী কারা, এর প্রমাণ কারা, সেই বিষয়টি তুলে ধরবো। নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি নিবেদিতা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রত্যেকে রয়েছে, গ্রামবাসীরা রয়েছে, তাদের পরিবারের সদস্যরা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন এবং তাদের পরিবারের সদস্যদের বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। কেন? কারণ তারা শুধুমাত্র বাংলায় কথা বলছেন। মানে বাংলায় কথা বলা কি এখন তাহলে অপরাধ? আমরা কথা বলবো স্থানীয়দের সঙ্গে, তাদের কি মতামত, তাদের কি বক্তব্য তুলে ধরবো। প্রথমে দাদা জানতে চাইবো কি হয়েছিল ঘটনা।
আমার বাড়ি হলো রায়গঞ্জ থানা।
হুম
আমার দুটা ছেলে সজিবুর মুজিবুর, দুটা ছেলে গেছে কাজ করতে দিল্লিতে।
হুম হুম
তো এখন আমার দুটা ছেলেকে এরমভাবে ওরা পুলিশে ওখানে অনস্থ করছে।
কেন কেন করছে?
কেন করছে? এই যে বাংলা কথা বলছে আর কি, তো বাংলা কথা বললে ওখানে আটকাচ্ছে।
হুম তো কেন, কোন ভাষা তাহলে কথা বলতে হবে? কি বলছে,
এখন কি যে ওরা বলতে বলছে ওটা জানি না, কিন্তু বাংলা কথা বললে ওরা আটকাচ্ছে।
হুম হুম কি বলছে? বাংলা কথা বললে কি বলছে? বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি বলছে, কিন্তু আমরা প্রমাণপত্র দিচ্ছি, প্রমাণপত্র কিন্তু ওরা দেখছে না, ওরা ছিঁড়ে ফেলে দিচ্ছে, রেখে দিচ্ছে।
হুম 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 দেখান প্রমাণপত্র, দেখান আমাদের দর্শকদের দেখান।
হ্যাঁ, রেখে দিচ্ছে।
কি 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 প্রমাণপত্র?
এই যে প্রমাণপত্র, আমাদের জমি দলিল আছে, আমাদের আধার কার্ড আছে, ভোটার ছবি আছে, অনেক কিছু আছে।
হুম হুম একেবারে, মানে এত কিছু ডকুমেন্টস থাকা সত্ত্বেও বলছে বাংলাদেশি।
তো ভোটার, হ্যাঁ, বাংলাদেশি বলছে। তো এখন হ্যাঁ, দিল্লি পুলিশ বলছে।
পুলিশ বলছে, পুলিশ, দিল্লি পুলিশ বলছে। একেবারে একেবারে। আমরা আরো আসবো এনাদের সঙ্গে। শুধু ইনি একমাত্র নয়, এখানে প্রচুর গ্রামবাসী রয়েছে। হাতিয়া এলাকায় আমরা রয়েছি, উত্তর দিনাজপুর জেলার হাতিয়া এলাকায়, এবং এখানকার সাধারণ মানুষ হেনস্থা হতে হচ্ছে। ভিন রাজ্যে তারা কাজ করতে যাচ্ছেন এবং সেখানে বলা হচ্ছে বাংলাদেশি। আরো স্থানীয়রা রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো, তাদের কি বক্তব্য সেটি তুলে ধরবো। দাদা, কি বলা হচ্ছে এখান থেকে বাইরে কথা বললে বাংলাদেশি বলা হচ্ছে?
ওরা তো বলেই বাংলাদেশে আমরা পেটের জন্য মনে করো কাটতে গেছি দিল্লি।
হ্যাঁ। হুম
দিল্লি যদি বলে যে এরা বাংলাদেশে, তা প্রমাণ করতে আসুক না, এখানে আসে না কেন?
হুম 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 একেবারে। কেন বলছে ওরা, কেন বলছে?
কেন বলবে, কেন উঠা নিয়ে যাবে?
হুম হুম
তারা বলে কি পেটের জন্য যাইতে পারবে না বিদেশ?
হুম হুম আপনার সঙ্গে কি হয়েছে?
আমার দুটা ছেলে আছে ওখানে, দু তিনটা ছেলে আছে, ওরা টাকা পাঠায়, তারপর আমরা খাই।
হুম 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 হুম
তো তুই এখন যদি বন্ধ করে ওদেরকে আটকায় দেয়, তাহলে আমরা খাবো কি?
একেবারে। কতদিন থেকে ওনারা আছেন ওখানে?
ওখানে মোটামুটি হ্যাঁ 10-12 বছর।
10 বছর থেকে আছেন। একেবারে। আপনার নাম?
আমার নাম রবুল হোসেন।
একেবারে। দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষের তাদের চোখে জল রীতিমতো। সেই ছেলেরা যারা ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, তারা টাকা পাঠাচ্ছেন, তারপরে কিন্তু তাদের একবেলা এক মুঠো ভাত খেতে পারছেন। অথচ সেই বিষয়গুলি সরকার দেখছে না। কি দেখছে? বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। মহিলারা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দিদি, এমন যে হেনস্থা করা হচ্ছে, কতটা ভয় হয় ছেলে মেয়েকে নিয়ে?
ভয় না, মারাত্মক ভয়।
হুম
রাত্রে আমার বোন ওখানে আছে, রাত্রে থাকতে পারে না।
হুম
আমার ভগ্নিপতিটা ও রাত্রে ডিউটি করতে যায়, আবার বোনটা থাকতে পারছে না বাচ্চাকে নিয়ে। আধার কার্ড দেখানো হয়, ভোটার কার্ড দেখানো হয়, তাও মানছে না ওরা। বাংলা কথা বলাই অপরাধ। আমরা বাংলার মাটিতে জন্ম, বাংলা কথা বলবো না তো কি বলবো? ওরা হিন্দুর জায়গায় বসবাস, ওরা হিন্দি কথা বলতে পারে, আমরা বলতে পারি না। আমরা বাংলার মাটিতে জন্ম, বাংলা কথা বলবো না তো কি বলবো? বাংলা কথা বলতেই অপরাধ। ধরে নিয়ে যাচ্ছে কালকে একটুর জন্য। আমার
আপনারা ডকুমেন্টস দেখাচ্ছেন যে আপনারা সমস্ত
ডকুমেন্ট ওরা কিছু কাজ নেই না, সাথে সাথে মোবাইল ফেলে দেয়, ছিঁড়ে ছাড়ে ডকুমেন্ট ফেলে দেয়। কেন?
কারা কারা ফেলছে এগুলো?
ওই যে ওখানকার আর্মি আছে, পুলিশ আছে, কালো ড্রেস পরে ছেলেগুলো আছে।
কোন রাজ্যের কথা বলছেন?
দিল্লি গুরগাঁও, দিল্লি গুরগাঁও, কানাইগাঁও।
দিল্লি, গুরগাঁও। একেবারে দেখতে পাচ্ছেন পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ উঠছে, ডকুমেন্ট ছিঁড়ে ফেলে দিচ্ছে পুলিশ। মানে সাহস কত বড় যে ডকুমেন্ট ছিঁড়ে ফেলে দিচ্ছে। আমাদের সঙ্গে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন, পাশাপাশি এই এলাকার পঞ্চায়েত প্রধান রয়েছেন এবং প্রাক্তন পঞ্চায়েত প্রধান তিনিও রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলবো, তাদের কি মতামত সেটিও আপনাদের সামনে তুলে ধরবো। দাদা, প্রথমেই নমস্কার, স্বাগত আপনাকে। যে বিষয়ে জানাচ্ছে, আপনার এলাকার এত লোক সেখানে যাচ্ছে কাজ করতে, এইভাবে হেনস্থা করা হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টি?
কাল থেকে তো সমানে সবাই ফোন করতেছে দিল্লি থেকে। ওখানে অনেকগুলো পুলিশ এসেছিলো, পুলিশের পরে আমরা যখন রেসিডেন্ট সার্ভিস ছিল, আমরা কাল পুরো রাত ওগুলো দিয়েছি সবাইকে, 400টা মতো দিয়েছি। ওগুলো দেখার পরে বলছে কিছু কিছু লোককে ছাড়া হয়েছে, কিছু কিছু লোককে ওখানে ধরেও রেখেছে। তো এগুলোই আমরা বলছি যেন এইভাবে হ্যারাসমেন্ট না করা হয়। সবাই তো ওখানে দিন মজদুরি খাটতে গেছে, ও পয়সা পাঠায়, তারপরে এখানে সংসার চলে এদের। তো এগুলো যেন না করে, এগুলোই আমাদের আবেদন থাকবে।
এরকম করে বারবার হেনস্থা করা হচ্ছে, আপনাদের বিরুদ্ধে কি আপনারা কোনো রকম অ্যাকশন নেবেন আগামী দিনে?
আমাদের তো না, এখানে তো দিল্লিতে আছে, আমরা তো এখান থেকে ওইভাবে অ্যাকশন নিতে পারি না। আমরা তো এখানে আছি, এখানে হলে তো আমরা অ্যাকশন নিতাম, এখানে হলে আমরা যেতাম ওখানে জিজ্ঞাসা করতাম, আমরা তো এখান থেকে দিল্লিতে যাওয়া আমাদের সম্ভব না। তারপর আমরা ফোন করে যোগাযোগ করতেছি, যতটুকু পারতেছি হ্যারাস ওদের সহযোগিতা করতেছি, কিন্তু যতটুকু পারছি সবারই করছি। রাত 2টা 3টা অবধি ফোন করতেছে লোকগুলো, যাদেরকে ধরে নিয়ে গেছে ওদেরকে ছাড়াচ্ছি আমরা। কালকে মর্নিং পুরো রাত আমরা কাজ করেছি লোকের জন্যই, ভালো পরিষেবা দিয়েছি লোকগুলো, আজকেও করছি, আজকে সকাল থেকেও করতেছি।
একবার আসবো আপনার কাছে, আমরা এখানে আরো জন অঞ্চল প্রেসিডেন্ট রয়েছে, তার সঙ্গে কথা বলবো। দাদা, এইভাবে হেনস্থা করা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো বলছেন ভিন রাজ্যের থেকে নিয়ে আসছেন যারা শ্রমিকরা রয়েছে, তারপরেও কেন একই বারবার বারবার একই জিনিস?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে সবারই পাশে আছে, আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় আমাদের সবসময় পাশে আছে। কাল থেকে কৃষ্ণ কল্যাণী মহাশয় আমাদের ডিএম এসপি সবাইকে ফোন করে বলেছে, আমাদের ভিন রাজ্যে যত শ্রমিক আছে সবাই তো বাংলাদেশি কেউ না, এখান থেকে পেটের দায়ে গেছে, দিল্লি গেছে, কেউ কেউ গুজরাটে গেছে। যারা গুজরাটে গেছে, গুজরাটে বিজেপির সরকার আছে, ওরা মনে করছে যে বাংলার লোক তৃণমূল করে, তো ওরা চাচ্ছে যে তৃণমূলটাকে সরাতে, কিন্তু তৃণমূলকে জীবনে সরাতে পারবে না। ওরা যতই হ্যারাসমেন্ট করুক আমাদের পাবলিককে, আমরা মমতা ব্যানার্জি বলে দিয়েছে পাবলিকের পাশে আমরা আছি, আমরা 24 ঘন্টা আছি, আমরা তৃণমূলের কর্মী, আমাদের মেম্বার প্রধান সবাই আছে, আমরা সবসময় পাবলিকের পাশে আমরা চেষ্টা করব, যদি না ছাড়ে তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য হব।
আসবো আপনার কাছে, আমরা আবারও স্থানীয় মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো, তাদের কিরকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে সেই বিষয়টিও তুলে ধরবো। দাদা, জানার চেষ্টা করবো, এভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে যে আটকে রাখা হচ্ছে ভিন রাজ্যে, ভয় লাগে না তাদেরকে নিয়ে?
ভয় লাগে না আমাদের, আমরা ভয়ে ঘুমাতে পারি না, খাইতে পারি না ঠিকভাবে। আমরা কি করে ওই ছেলে যদি আটকে থাকে, এরকম যদি অশান্তি থাকে, তাহলে আমরা কি করে চলবো এখানে? আমরা কীভাবে, আমরা অশান্তি এখানে ভুগছি, আমরা কি কি করে খাবো ছেলে মেয়েদের? হ্যাঁ।
ছেলে ভাই, আমার ভাই আছে বড় ভাই, যদি উনি না পাঠায় তাহলে আমরা কীভাবে চলবো? ওনারা আসবে তারপরে তো আমরা খাবো কিছু, না হলে এখন আটকায় যদি জেলে রাখে দেয়, ফোনও লাগতেছে না, ফোন আমার অলরেডি করতেছি, পাচ্ছি না আমার ভাইকে, আমার বৌদিকেও পাচ্ছি না।
তখন কতটা ভয় ফোনে যখন পাওয়া যায় না তাদের?
ফোন এখন ভয়, এখন কোথায় যাবো খুঁজবো, যদি আমাকেও আটকা দেয় এই জন্য যাওয়ার সাহসও পাচ্ছি না। তাই আমি আবেদন করবো মমতা ব্যানার্জিকে যে আপনি যেভাবে পারেন আমাদের কর্মীকে নিয়ে আসেন।
তো সেদিন 21শে জুলাই তো মমতা ব্যানার্জি দেখালো লিস্ট, প্রচুর জনকে তিনি নিয়ে আসেন।
অনেকজনকে নিয়েছে। আমি বলবো আমাদের বিধায়ক কৃষ্ণ কল্যাণীজি আছেন, উনি আমাদের যে কর্মী, আমাদের যে মানে লোকজন আছে, উনি যেন নিয়ে আসে আমাদের ছেলেপেলেগুলোকে, আমার দাদাকে, আমার কাকাকে, এইসব লোকগুলোকে যেন নিয়ে আসে।
একেবারে মহিলাদের সঙ্গেও আমরা কথা বলবো, তাদেরও বক্তব্য কি সেটা শোনাবো যে এইভাবে ছেলে মেয়েরা যখন বাইরে যায়, আপনি একজন মা, কতটা ভয় লাগে আপনার?
ভয় লাগে, রাতে তো ঘুমায় না, কি করে ঘুমায়, ধরে মারে ওখানে, ধরে এমন ভাবে মারে, কান্না মানি করে একটা সেরকম মোবাইলে এখন কানে তখন এ তো মার মারে, এখানে থাকতে পারছি না।
থোড়া ভয় লাগবে তো, রাতে ঘুমায় না।
হ্যাঁ, করে ওখানে এরা মারধর করে, মারধর করে ধরে নিয়ে চলে যায়।
মারধর করা হচ্ছে
প্রমাণপত্র তো কোনো কাজেই করে না এখানে, তো সব প্রমাণপত্র তো কোনো কাজেই করে না, ওটা ফেলে দেয়, ছুরি মারে, বলে না বলে তোরা বাঙালি, তোরা বাংলাদেশের, এভাবে করে ধরে নিয়ে চলে যায়, কোনো কথা
তো ওনারা ভারত আর বাংলাদেশ কি জানে না? ভারত বাংলাদেশ
তাহলে জানে না, কেউ কোনো কথাই শুনে না ওখানে, কোনো কথা শুনে না, ধরে নিয়ে চলে যায়, নিয়ে যায় সেরকম মার ডেঙ্গা করে ওখানে। তাহলে এইভাবে
আর কি কি করা হচ্ছে ওনাদের সাথে?
এই যে এভাবে অত্যাচার করছে, এভাবে করে করে রাত্রেবেলা ঘুমাতে পারে না, এই করতে পারে না, রাত্রেবেলা জাগিল থাকে, এখানে ওখানে নুকায় বেড়ায়, ধরা পালিয়ে নিয়ে চলে যায় ধরে।
নিজের দেশে লুকিয়ে বেড়াতে,
হ্যাঁ, নিজের দেশে নুকিয়ে বেড়াতে হচ্ছে। তাহলে কি করে আমরা চলবো বলো তো? আমার নাতি গেছে, আমার ছেলে গেছে, তাহলে কত তো কাজ করে, এই যে আমরা ঘুমাই না, রাত্রে খেতে পারি না, কিছু করি না, আমরা কি করে আমাদের দিন যাবে এভাবে যদি ছেলেপেলে ধরে নিয়ে যায়?
সেই টেনশনটা কতটা কাজ করে আপনাদের?
তাহলে বাড়িতে আমাদের কত টেনশন হয়। তো এইভাবে করলে আমরা কি করে এখানে বাঁচবো? ওরা ওদের তো মারছে পারে, আমরা তো এখানে মরে যাবো এভাবে চিন্তা টেনশনে। এই জন্য।
শুধু শোনানো গল্প নয়, আমরা প্রমাণ দিয়ে কথা বলি। প্রমাণ আপনাদের সামনে আমরা তুলে ধরছি কিভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, কিভাবে বাংলার শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, একেবারে প্রমাণ দিয়ে আমরা কথা বলছি। আমরা আবারও কথা বলবো, এখানে তৃণমূল সদস্যরা রয়েছে তাদের সঙ্গে। এই যে এইভাবে একের পর এক হেনস্থা করা হচ্ছে, ওনারা তো একেবারে ভয়ে রয়েছেন, কিভাবে দেখছেন ব্যাপার?
আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছে, প্রত্যেকটা ডিএম সাহেব এসপি সাহেবের নলেজে আছে, আমাদের বিডিও সাহেবও বলেছে, এই ব্যাপারগুলো আমরা দেখতেছি। যদি ওরা চাচ্ছে যে আমরা তৃণমূল এখানে করি, তো ওরা বিজেপির সরকার আছে ওখানে দিল্লিতে, তারপরে গুজরাটে, ওরা মনে করছে যে সবাই জোর বিজোর বিজেপি করা যায়, বিজেপি করে না,
এটা শুধুমাত্র রাজনৈতিক ষড়যন্ত্র বলতে চাই।
একদম রাজনীতি, উন্নয়ন দেখে ভোট হয়। আমাদের মমতা ব্যানার্জি যেগুলো প্রকল্প দিয়েছে, আমাদের পাবলিক সব কিছু পায়।
একেবারে আসবো আপনার কাছে, এখানে আরো সদস্যরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি মনে হচ্ছে, এটি কি রাজনৈতিক একটা ষড়যন্ত্র?
হ্যাঁ, নিঃসন্দেহে এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র। কারণ বাংলা থেকে তৃণমূল সরকারকে উৎখাত করার জন্য বিজেপি সব রকমের প্রচেষ্টা তারা অনবরত করতেই আছে। যখন দেখছে যে পেরে উঠতে পারছে না, তখন একটা একটা অদ্ভুত এখন আমরা রাজনীতি দেখতে পাচ্ছি যে বাংলা ভাষী হলেই ওদেরকে একটা বাংলাদেশি তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একই দেশের মধ্যে এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে তো যেতেই পারে কর্মসূত্রে, কিন্তু বাংলা ভাষা বললেই যে সে বাংলাদেশি হবে এরকম তো ব্যাপার নয়। কারণ তার কাছে তো এখানকার সমস্ত রকম ডকুমেন্টস রয়েছে, তা সত্ত্বেও শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে হ্যারাস করা হচ্ছে। এটা মোটেই কাম্য নয়।
একেবারে আসবো আপনার কাছে। দাদা, আরেকটি বিষয় জানার চেষ্টা করবো। মুখ্যমন্ত্রী তো বললেন যে ভাষা আন্দোলনও নামবে, এভাবে যদি ভাষার বিরুদ্ধে কথা বলা, ভাষা আন্দোলনের, সেই বিষয়টি কিভাবে দেখছেন?
না, আমরাও নামবো, আমাদের যে মুখ্যমন্ত্রীর নামে তো আমরাও সবাই মিলে নামবো। এবার আমাদের অনেকগুলো লোককে ধরে রেখেছে ওখানে, কই ডিপ্রেশনে চলে গেছে বাড়ির লোকগুলো, ওখানকার কিছু লোক ডিপ্রেশনে চলে গেছে।
আমাদের হাজার হাজার লোক আমরা আন্দোলনে নামতে বাধ্য হব যদি আমাদের ছেলেপেলেকে যদি না ছাড়ে, যদি ওরা হ্যারাসমেন্ট করে। কিন্তু আমরা সবাই গ্রামের লোক, আমরা যে ভয়ে আছি এখন, কিন্তু আমরা আন্দোলনে নামার জন্য প্রস্তুত আছি। খালি মমতা ব্যানার্জি যদি আমাদেরকে অনুমতি দেয়, মনে হয় আমরা এখনই দিল্লি যাওয়ার জন্য রাজি আছি, যদি খালি মুখ্যমন্ত্রী বলে।
একেবারে যেই বিষয়টি কথা বলছি, ভাষা আন্দোলন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে তিনি ভাষা আন্দোলনের কথা বলেছিলেন, অর্থাৎ বাংলায় আমরা স্বাধীনভাবে যাতে বাংলা কথা বলতে পারি, কারণ এ বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এ বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এখানে একাধিক মনীষীরা জন্মগ্রহণ করেছে, এখানে একাধিক স্বাধীনতা সংগ্রামীরা তারা কিন্তু অনুপ্রাণিত করেছে পুরো বাংলাকে। তা সত্ত্বেও বাংলা কথা বলায় বারবার বাংলাদেশি বলা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 21-এর মঞ্চ থেকে সরাসরি বলেছেন যে ভাষা আন্দোলনের তিনি কিন্তু ডাক দিয়েছেন, অর্থাৎ আগামী দিনেও যদি এমন ঘটনা ঘটতে থাকে ভাষা আন্দোলন করা হবে। সেক্ষেত্রে বাংলার সাধারণ মানুষ তারা কি বলছেন সে বিষয়টি জেনে নেব। দাদা, যে বিষয়ে আমরা কথা বলছি, মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলায় আরামসে আপনারা বাংলা ভাষা বলতে পারেন, কারণ বাংলা যে যে ভাষায় জন্ম হবেন সে ভাষায় তো কথা বলবেন। এই বিষয়টি কিভাবে দেখছেন? মুখ্যমন্ত্রীকে সহমতি বলবেন বিষয়টি নিয়ে?
না না না, এটা তো বাংলা ভাষা, আমরা আগে থেকে আমরা বাংলা ভাষা, জন্ম থেকে আমরা বাংলা ভাষায় কথা বলছি, আমরা এখনও বাংলা ভাষায় কথা বলছি। এখন অন্য জায়গায় যদি কেউ বলে তো বাংলা ভাষা বললে আমরা বাংলাদেশি, ওটা তো আর হবে না।
ওটা মেনে নেবেন না কখনোই, তাই তো?
না, হ্যাঁ।
একেবারে একেবারে। কি মনে হচ্ছে বাংলায় তো বাংলা কথা বলবেন নিশ্চয়ই?
আমরা বাংলায় জন্ম হয়েছি, আমরা তো বাংলা বলতেই হবে। আমরা বাংলা ছাড়া আমি হিন্দিতে, আমরা তো গুজরাটেতে থাকি না, তো আমাদের গুজরাটি ভাষা বলতে হবে। আমরা বাংলায়, আমরা বাংলা ভাষা বলবো, এটাই আমাদের স্বাভাবিক কালচার।
একেবারে। আমাদের রাজ্যে তো অন্য অন্য যারা অন্যান্য রাজ্য থেকে আসেন তাদেরকে তো আমরা বলি না যে আপনারা অন্য ভাষায় কথা বলবেন না, বাংলায় বলেন, এমন তো বলা হয় কি?
না, আমরা এইভাবে বলি না, যে যেভাবে বলে ওর বাইরে থেকে যারা আমাদের এখানে আসে কাজ করে তারা তো হিন্দি ভাষা বলে, আমরা ওদের সাথে হিন্দি ভাষায় জবাব দিই। তাই বলে আমরা বাংলা কথা তো ওদের বলি না, জবরদস্তি তো করি না। আমাদের মুখ্যমন্ত্রীও তো বলে না যে তুমি বাংলা ভাষা বলতেই হবে, যার যেভাবে ইচ্ছা ওইভাবে চলুক।
এই হলো আমাদের কালচার।
একেবারে একেবারে যে বিষয়টি আমরা তুলে ধরছি, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রত্যেকে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে একেবারে শান্তিতে। সেই ভারতকে ধীরে ধীরে যেন উত্তপ্ত করে দেওয়া হচ্ছে। কেন? শুধুমাত্র রাজনৈতিক কারণে। 2026 বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগে বাংলার শ্রমিকদের এবার হেনস্থা করা হচ্ছে, এমনই অভিযোগ কিন্তু উঠছে বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে। এবং এই অভিযোগ কারা তুলছেন? তৃণমূল কংগ্রেসের সদস্যরা। তাদের সঙ্গে আবার কথা বলবো। এই যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে হেনস্থা করা হচ্ছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটা একটা ঘৃণ্যতম কাজ তারা করছে, যেটা এই সমাজে মোটেই কাম্য নয়। কারণ রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু যারা দিন আনে দিন খায়, যেসব মানুষরা নিজেদের রোজগার উপার্জন করার জন্য বাইরে যাচ্ছে, এই ধরনের খেটে খাওয়া মানুষদেরকে মোটেই করা উচিত না, হ্যারাস করা উচিত না।
এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো একদম বিজেপিরা যারা ভাবতেছে যে লোককে ভয় দেখিয়ে মানে বাংলাদেশি বানাবে, বাঙালিকে জীবনে করতে হবে না। কেন এই এখানকার বাঙালি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাঙালি। এখানে কোনো মতে কোনো ভয় দেখায় কোনো কাজ হবে না। ওরা যতই ভাববে যে আমরা ভয় দেখাবো, ও তো ওরা এখানে বাংলায় ভোট ওদের কমবে।
একেবারে এই যে নির্বাচনের আগে যে একাধিক ইস্যু বিজেপি তৈরি করছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
এই বিষয়টি তো ওরা তৈরি করতেছে যেন লোক ভয় পায় আমাদেরকে ভোট দেয়, কিন্তু ওটা তো হবে না, ওর উল্টাটা হবে। লোক কি ভয় পায় ওদেরকে ভোট দেবে আর উল্টা ভোট মারবে। আমাদের টিএমসিকে বেশি ভোট দেবে, কেন ওরা তো লোককে ভয় দেখাচ্ছে, যেগুলোকে ভয় দেখাচ্ছে ওদের ফ্যামিলিগুলো এখানে হ্যারাসমেন্ট হচ্ছে, তো ওরা ফ্যামিলিগুলো তো এখানে আর ভোট দেবে না। যারা ও বিজেপি করতো ওখানে ওরা আমাদের এখন টিএমসি করবে। তো তার জন্যই আমাদের এই ওরা যে করছে ওটা ভুল করছে, ওটা করাটা ঠিক হচ্ছে না ওদের যত। কিন্তু লোকগুলো আপাতত প্রচুর আতঙ্কে আছে, কই ডিপ্রেশনে চলে গেছে, লোকগুলোকে মারধর প্রচুর করতেছে, মানে ধরে নিয়ে আগে মোবাইলটা নিয়ে নিচ্ছে, মোবাইল নিয়ে কারোর সাথে যোগাযোগ করতে দিচ্ছে না, মারধর প্রচুর করছে। মারধর করার পরে 2-4 দিন পরে যোগাযোগ করে তারপরে আমরা ওদেরকে ছাড়ার ব্যবস্থা করছি যেভাবেই।
তাদের কি অভিজ্ঞতা, তারা কি বলছে, তারা কেমন আছে এখন?
তারা তো ভয়ে চলে আসতেছে বাড়ি, আর কি করবে, মার খাওয়ার পরে তো থাকবে না, আর তো বেশিরভাগই চলে আসতেছে। আবার যখন
আপনাদের গ্রাম থেকে এখনো পর্যন্ত কতজন ঠিক এমন ঘটনা ঘটেছে এটা বলতে পারেন?
গ্রামের মিনিমাম কালকে আমরা যতক্ষণ দেখলাম আমি 100 তো 150 জনকে লোককে আমাদের টোটাল আমাদের অঞ্চলে 800-900 লোকের সাথে আমি কালকে কথা বলেছি, তার মধ্যে 400 লোকের তো আমি যে রেসিডেন্ট সার্টিফিকেট যেগুলো চাচ্ছি ওখানে, ওগুলো আমরা কালকে দিয়েছি, পুরো রাত কাজ করেছি, পুরো দিন, আজকেও পুরো দিন করলাম।
এখনো 100-150 কি 800-900 লোককে আটকে রাখছে ওরা, আটকে রাখছে এখনো ওরা।
তো এগুলো কাগজগুলো দেওয়ার পরে ওদেরকে বলছে কাগজগুলো দেখার পরে একটু ছাড় পাচ্ছে, আর কাগজ ছিঁড়ে ফেঁকে দিচ্ছে, কারো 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 আধার কার্ড ফেঁকে দিচ্ছে, তারপরেও কাগজ ছেড়ে দিচ্ছে যে একটু ঠিকঠাক হিন্দি বলতে পারছে, ওদেরকে হ্যারাসমেন্ট করছে না।
কারো কাগজ দেখতে যাচ্ছে, কারো কাগজ দেখতে যাচ্ছে না ওরা।
যারা বাংলায় কথা বলে ওদেরকে একবার তুলে নিয়ে চলে যাচ্ছে, ওদের আইডেন্টি প্রুফ কী আছে ওগুলোও দেখতেছে না।
একেবারে কাগজ ছিঁড়ে দেওয়ার কথা বলা হচ্ছে, এখানে মহিলার হাতে কিন্তু কাগজ রয়েছে, ডকুমেন্টস রয়েছে, আমরা দেখাবো একবার ডকুমেন্টসটা। এই যে ভদ্রলোক, এনাকে কিন্তু হেনস্থা করা হচ্ছে এমনই অভিযোগ উঠছে। এই তার তার প্রত্যেকটি ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড থেকে শুরু করে বিভিন্ন সার্টিফিকেট কিন্তু রয়েছে, ভোটার কার্ড থেকে শুরু করে প্রতিটি সার্টিফিকেট রয়েছে, অথচ তাদের বাংলাদেশি বলা হচ্ছে। মানে ভাবা যায় কেমন একটি অদ্ভুত বিষয়, বাংলায় থাকছেন এতদিন থেকে, ভিন রাজ্যে কাজের খোঁজে গেছেন, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। এই যে ইনি কে হন আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে হন। কি করা হচ্ছে আপনার ছেলের সাথে ঠিক এই মুহূর্তে?
ওই যে অত্যাচার করে বাড়ি থেকে, ঘর থেকে বাইর হইতে দিতে দেয় না।
তাহলে কিভাবে কাজ করছেন, কিভাবে উনি এখন
হ্যাঁ, এখানে ওখানে আর ঘরের মধ্যে ঢুকে আছে, কোনো হ্যাঁ ঢুকে আছে, কোনো ঘরের মধ্যে বাইর হতে দিচ্ছে না।
লুকিয়ে আছে? উনি লুকিয়ে আছে এখন।
ওরা আমাকে খাটে টাকা দিতে, আমরা তারপর তো আমি চলি, নাহলে কেমন করে আমি চলবো? টাকা পয়সা যদি ওরা না দেয় খাটায় না।
এখন কি চাইছেন ছেলে চলে আসুক বাড়ি?
হ্যাঁ, এখন তো ওরা তো বাড়তে আসে না, ওখানে তাই আছে, কি হচ্ছে দেখা যাক আগে, তারপর না থাকতে পারে তো আসতেই হবে বাড়ি, কি করবে?
ওখানে যদি না থাকতে পারে তাহলে চলে আসবে বাড়িতে।
কাজ করতে পারছে না এখন।
না কাজ করতে পারছে না, বৌমা আছে, বৌমাও কাজ করতে যায় না, ছেলেও কাজ করতে যায় না, কি করে চলবে?
কতদিন আগে উনি গেছে কাজ করতে?
ওখানে গেছে মোটামুটি 10-12 বছর হলো।
এই রে,
10 বছর থেকে ওখানে কাজ করছে। আর এই ঘটনাটা কবে থেকে হচ্ছে?
এই ঘটনাটা মোটামুটি 15 দিন।
15 দিন থেকে হঠাৎ করে শুরু হয়েছে, আগে আগে হয়নি কখনো?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ
এটা তো হঠাৎ করে শুরু হয়েছে, আগে তো হয় না, এটা হঠাৎ করে শুরু হয়েছে।
না।
একেবারে দেখতে পাচ্ছেন 10 বছর 12 বছর থেকে তারা কাজ করছেন, এতদিন কোনো সমস্যা হয়নি। গত 15 দিন, গত এক মাস থেকে এমন ঘটনার শিকার হতে হচ্ছে। হঠাৎ করে পুলিশ কি বলছে, আপনারা বাংলাদেশি। কেন বলছে? কারণ বাংলায় কথা বলছি। এভাবেই যদি বাংলার পরিযায়ী শ্রমিকরা এভাবেই যদি হেনস্থার শিকার হতে থাকে, তাহলে কোথায় যাচ্ছে রাজনৈতিক বিষয়গুলি, তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। অর্থাৎ এই বিষয়টিকে পুরোপুরি রাজনীতির করার একমাত্র হাতিয়ার মনে করছে তৃণমূল কংগ্রেসের সদস্যরা। তাদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলবো। কি মনে হচ্ছে, এটি কি একেবারে হাতিয়ার করে নিয়েছে ভারতীয় জনতা পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা?
ভারতীয় জনতা পার্টি ওরা মনে করছে যে আমরা বাঙালি যত আছে ওদেরকে যদি হ্যারাসমেন্ট করি তাহলে ওরা ভয়ে আমাদেরকে বিজেপি করবে। ওরা বিজেপি করবে না কেউ। কেন করবে না? উন্নয়ন দেখে পার্টি করে লোক, লোক কাউকে দেখে করে না, উন্নয়নে দেখে করে। আমাদের মমতা ব্যানার্জি যতগুলো উন্নয়ন করে রাস্তাঘাট, আমাদের কৃষ্ণ কল্যাণী মহাশয় যে আছে এমএলএ সাহেব, যখনই যেখানে ডাকে লোক আপদে বিপদে তখনই পায়। এই যে আমাদের ছেলেপেলে মোটামুটি আমাদের গৌরী অঞ্চলের 10 থেকে 15 হাজার লোক আমাদের বাইরে খাটছে। কাল থেকে আমরা কৃষ্ণ কল্যাণী মহাশয় এমএলএ সাহেবকে আমরা জিনিসটা জানিয়েছি। এমএলএ সাহেব বলেছে কোনো ব্যাপার না, আমি ডিএম এসপির সাথে কথা বলছি, যদি কোনো সমস্যা হয় আমি আছি। ওরা আমাদের যেগুলো ছেলে আছে ডকুমেন্টস দেখাচ্ছে, কেউ মানে এরকম পুলিশ আছে ডকুমেন্টস দেখতে যাচ্ছে না। ওরা কিছু চাচ্ছে যে তোরা বাঙালি, তোরা বাংলাদেশের, তোদের
কেন চাইছে এটা, কি বলছে? না সেই প্রমাণ করতে পেরে তারা কি করবে, এমন কি করবে?
ওরা হ্যারাসমেন্ট করছে। এক কথা কিছু তো করতে হবে না। আমাদের কাছে তো সব ডকুমেন্টস আছে, আমরা যে ইন্ডিয়ান আমাদের তো ডকুমেন্টস আছে, আধার কার্ড আছে, ভোট কার্ড আছে, প্যান কার্ড আছে, আমাদের বাসিন্দা সার্টিফিকেট আছে।
যে কার্ড নিয়ে ভোট করেছে, ভোট নিয়ে ওরা জিতেছে, অথচ ওরা ওই সরকার করেছে, তারপরে যদি এখন যদি বলে, এখন বলে কি ওই ভোটার কার্ডই অবৈধ, ওটা কি হয় নাকি? বিজেপি যার রাজ্যে যে সব বিজেপি রাজ্য আছে সেই রাজ্যের মধ্যে এরকম হচ্ছে, অন্য অন্য সময় রাজ্য হচ্ছে, আমাদের বাংলায় তো এরকম হচ্ছে না। বাংলায় দিদি আছে, দিদি আছে মানে সুস্থ আছে সবাই।
একেবারে আমরা আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, শুধুমাত্র সামনের বছর যে বাংলায় নির্বাচন তা কিন্তু নয়, নির্বাচন পাশে রাজ্য বিহারে, বিহারেও নির্বাচন হবে এবং বিহারের নির্বাচনের আগে কি হচ্ছে, বিহারেও ভোটার তালিকা চেক করা হচ্ছে এবং প্রায় 52,000 ভোটারদের নাম বাতিল করে দেওয়া হয়েছে। কেন বলা হচ্ছে তারা রোহিঙ্গা, তাদের ফেক আইডেন্টিটির জন্য তারা ভোটার কার্ড তৈরি করেছেন, এমনটাই মন্তব্য করা হচ্ছে, এমনটাই বলছে নির্বাচন কমিশন। কিন্তু এই ঘটনাকে কিন্তু রাহুল গান্ধী অর্থাৎ লোকসভার বিজেপি দলনেতা তিনি একেবারে কটাক্ষ করেছেন, পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বিষয়টি কটাক্ষ করেছেন। তিনি কি বলছেন যে এই বিষয়গুলি তারা মেনে নেবে না। এ বিষয়ে আমরা তৃণমূল কংগ্রেসের সদস্যদের সঙ্গে কথা বলবো, তারা বিষয়টি কিভাবে দেখছেন সেই বিষয়টিও জানার চেষ্টা করব। দাদা, প্রথমেই জানার চেষ্টা করবো, এই যে 52,000 ভোটার তালিকার লিস্ট বাতিল করে দেওয়া হলো হঠাৎ করে, কেন করে দেওয়া হলো নির্বাচনের আগে বিহারের?
এটা তো বিহারও এই জিনিসটা লাগু করেছে কি যাদের আগেলার ডকুমেন্টসগুলো আছে ওগুলো দেখার পরেই বলে ভোটের ভোট হতে হবে। এর আগে তো এইভাবেই ভোট করালো।
তাহলে এত 52 লক্ষ ভোট যে এর আগে হয়েছে, তাহলে প্রত্যেকেই কি রোহিঙ্গা, এমনটাই বলা হচ্ছে?
ওরা অতগুলো তো রোহিঙ্গা হবে না, কিন্তু বিহারে তো বেশিরভাগ বার আসে, বারের মধ্যে অনেক ডকুমেন্টস চলে যায়, নদীর মধ্যে জলে ভিজে যায়। এবার ওখানে মাঝে সাঝে বার আসে ওখানে, তো ওই জিনিসটা সবার তো ডকুমেন্টস থাকে না। এবার ডকুমেন্টস তো আর গ্রামবাসীর লোক অত ডকুমেন্টস যত্ন করেও রাখে না, তার জন্য অনেকজন চলে গেছে, ওরা প্রুফ করতে পারছে না। এখন আমরা এখানকার তো ওরা তো এখন ভোট দিতে পারবে না, যেটা সমস্যা দেখা যাচ্ছে ওখানে। তো ওখানে আন্দোলন চলতেছে, দেখি কী করছে ওখানে।
একেবারে এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আমি বলছি বিহারে যে পাল্টু সরকার ছিল কিনা, বিজেপির যে পাল্টু সরকার ছিল, পাল্টু সরকার তাহলে ভোটার কার্ডগুলো দিল কেন? ওরা যদি বাংলা ওখানকার বাসিন্দা না হয়, মোটামুটি 3 থেকে 4 লাখ মনে হয় লোক আমরা শুনলাম আর কি যেটা, তো ওদেরকে যে ভোটার কার্ড দিয়েছিল পাল্টু সরকার, তো পাল্টু সরকার দিল কেন? এখন তো আবার শুনছি হলো পাল্টু সরকার বলে বিজেপি ছেড়ে দিল, কিছুদিন আগে আমরা শুনলাম। তো ওদের হচ্ছে কি, মানে ওরা চাচ্ছে লোককে হ্যারাসমেন্ট করার জন্য, যে আমাদের বিজেপি সরকারটা চলে যাচ্ছে, আমরা পাবলিককে একটু হ্যারাসমেন্ট করি। ওভাবে হয় না রাজনীতি। রাজনীতি করতে গেলে উন্নয়ন করতে লাগে, একমাত্র সেটা করে আমাদের মমতা ব্যানার্জি। আমাদের পাশে কৃষ্ণ কল্যাণী মহাশয় আছে, সবসময় উন্নয়নের ধারা বয়ে যায়, কোটি কোটি টাকার কাজ করে। আমাদের গৌরী অঞ্চলে কোটি কোটি টাকার কাজ হয়েছে, রাস্তাঘাট এখনো কাজ চলছে রানিং।
একবারে মুখ্যমন্ত্রী তো এই বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছেন, 52 লক্ষ ভোটার যে ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
আমাদের বাংলায় কোনো ভোটার কার্ড ক্যান্সেল হবে না।
বিহারের কথা বলছি, মুখ্যমন্ত্রী সেটারও প্রতিবাদ জানিয়েছেন।
হ্যাঁ, আমরা আরো প্রতিবাদ, বিহারে যদি পাবলিক যদি বলে আমাদের মুখ্যমন্ত্রীকে, আমরা আন্দোলন করতে করতে আমরা দরকার পড়লে দিল্লি পর্যন্ত যাব। আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা দিল্লি পর্যন্ত যাওয়ার জন্য রাজি আছি। আমাদের শুধু মমতা ব্যানার্জি যদি আদেশ দেয়, আমরা মুখ্যমন্ত্রীর আদেশের জন্য অপেক্ষা করতেছি।
এ বিষয়ে আমরা আরো কথা বলবো, আরো যারা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। এই যে হঠাৎ করে নির্বাচনের আগে বাতিল করে দেওয়া হলো, এটা কি কোনো ষড়যন্ত্র কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা একটা ষড়যন্ত্র, কারণ ওরা জানে যে ওরা সবসময় ইলেকশন আসলেই তো কী করে ওরা হিন্দু মুসলিম একটা ওরা কাঠ খেলার চেষ্টা করে এবং মানুষকে বিভক্ত করার চেষ্টা করে। ওরা সবসময় চায় যে ওদের একটা ধারণা আছে কি যে মুসলিম সম্প্রদায় ওদেরকে ভোট দেয় না, আর ওরা বেছে বেছে এই সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে এবং ওদেরকে নানা অজুহাতে ওদের ভোটটা ক্যান্সেল করার চেষ্টা করে, ভোটার তালিকা থেকে ওদের বাদ দেওয়ার চেষ্টা করে। আমার এটাই।
এখানে আরো যুবকরা রয়েছে, তাদের সঙ্গে বলবো যে হঠাৎ করে নির্বাচনের আগে যে ক্যান্সেল করে দেওয়া হলো, এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে আমরা একটা সিনেমা দেখছিলাম প্রথমে, মিঠুনের একটা সিনেমা, যেখানে ছিল একজন ভিলেন ছিল, যাকে একটা পাড়ার মানুষ, যে খুবই বাজে মানুষ ছিল, সে ইলেকশনে দাঁড়িয়েছিল। তখন একটা পাড়াতে পুরো এরিয়ায় তাকে ভোট দেয়নি। যখন যে এরিয়াতে ভোট দেয়নি সেই এরিয়ার মধ্যে প্রচুর পরিমাণে তাদেরকে শোষণ করা হতো। সেম সিস্টেমটাই বিজেপি এখানে করতে চাইছে। তারা হয়তো জানে না যে ক্ষুদিরাম বোস যে স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে এবং স্বাধীনতা সংগ্রামী ছিল, সুভাষচন্দ্র বোস যেমন তিনি ছিলেন, তিনি উড়িষ্যায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু ছিলেন তিনি কলকাতায়। তার জীবনযাপন যে তিনি করেছেন কলকাতার মধ্যে করেছেন। কলকাতা থেকে তিনি নানান রকম সংগঠন করে ইংরেজদের বিরুদ্ধে লড়েছেন। আমাদের কলকাতা থেকেই যত রকমের স্লোগান উঠেছে, কলকাতা থেকে যত রকমের মানুষ বেশিরভাগই শহীদ হয়েছে, সব কিছু কলকাতা থেকেই। কিন্তু এখন তারা দেখছে বিজেপি যে এখানে কোনো রকমে নাক গলানো যাচ্ছে না, ভোট পাওয়া যাচ্ছে না, এখানে সরকার গঠন করা যাচ্ছে না, তাহলে কি করতে হবে? এখানকার মানুষকে, কিছু সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা হচ্ছে। টার্গেট করার পরে তারা নানান রকমের হ্যারাসমেন্টের মাধ্যমে মানুষকে ভুলভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে সরকার গঠন করতে চাইছে। কিন্তু এটা তো আদৌ সম্ভব নয়। মানুষ তো বুঝে। আজকে যারা এখান থেকে বাইরে গেছে কাজ করতে, তারা শুধু আমাদের রাজ্য থেকে যায়নি এমন হয়নি, হরিয়ানার মধ্যেই জিনিসটা ঘটছে। কিন্তু হরিয়ানার মানুষও অনেক অনেক জায়গায় আছে, তাদেরকে যদি সেখান থেকে পাঠানো যায় তাহলে তাকে কেমন লাগবে? আজকে নরেন্দ্র মোদী তিনি গুজরাটি, তাকে তাহলে গুজরাটের মধ্যে সীমিত থাকতে হবে। তিনি কেন পুরো দেশ ঘুরে বেড়াচ্ছেন? তাকেও তো গুজরাটে থাকতে হয়। তিনি তো বাংলায় আসছেন, কিছুদিন আগে বাংলায় আসছিলেন, আবার আসবেন। অমিত শাহ তিনি তো বাংলায় আসছেন, উনিও তো গুজরাটি, তাহলে উনি গুজরাটে থাকুক। আমাদের কাজ করা যেমন একটা পেশা, ওদের তো রাজনীতিতে একটা পেশা। রাজনীতি ওরা তো গুজরাটে বসে করুক না তাহলে, ঠিক কি না? আমরা যদি কাজ করতে বাইরে যাই, আমরা যদি বাংলাদেশি হয়ে যাই, উনি তো গুজরাট থেকে এখানে আসেন, ওদেরও তো এটা একটা পেশা। ওরা নিজের পেশার খাতিরে আসছে, আমরা নিজের পেশার খাতিরে যাচ্ছি, কাজের খাতিরে। সব রাজ্যে তো সবাইকে কাজ দিতে পারবে না।
আমরা কথা বলছি সব রাজ্যে সবাই কাজ দিতে পারবে না, অর্থাৎ প্রত্যেক রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকরা একে অপরের রাজ্যে যাতায়াত করে, কিন্তু এতদিন এই সমস্যাগুলির সম্মুখীন হতে হয়নি, হঠাৎ করে এই সমস্যাগুলি একেবারে উদ্ভব হলো কেন?
কারণ রাজনীতি রয়েছে এখানে, এমনটাই মনে করছে প্রতিটি রাজনৈতিক দল। একদিকে মনে করছে তৃণমূল, একদিকে মনে করছে বিজেপি। অর্থাৎ এই যে তৃণমূল বিজেপির সংঘর্ষ, এই সংঘর্ষের এবার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষদের, সাধারণ পরিযায়ী শ্রমিকদের, তাদের কিন্তু হেনস্থার শিকার হতে হচ্ছে। এবং যে বিষয়ে আমরা নজর রাখছি, আমরা আজ শুধু আপনাদের প্রতিটি বিষয় তুলে ধরলাম না, আমরা কিন্তু আপনাদের প্রমাণ দিয়ে কথা বললাম। আমরা আরেকটি বিষয় এখানে আরো যারা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের থেকে জানার চেষ্টা করব মুখ্যমন্ত্রী যেই ভাষা আন্দোলন বা ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন এবং শুভেন্দু অধিকারী একাধিক মন্তব্য করেছেন যে বিহারে যে 52 লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হয়েছে তারা প্রত্যেকেই রোহিঙ্গা, এমনটাই বলছেন শুভেন্দু অধিকারী। এই বিষয়ে তৃণমূল কর্মী সমর্থকরা তারা কি বলছেন আমরা জেনে নেব। দাদা, আপনার থেকে জানতে চাইবো, শুভেন্দু অধিকারী বলছেন যে 52 লক্ষ ভোটার তালিকা নাম যে ক্যান্সেল হয়েছে বিহারে, প্রত্যেকে রোহিঙ্গা, এতজন রোহিঙ্গা হতে পারে?
না, এটা হইতে পারে না, কারণ ওরা আমাদের ইসের তো এই কি বিজেপির ভোটারের জন্য এই জন্য বাতিল করতে যাচ্ছে ওরা মোদী সরকার।
একেবারে দেখতে পাচ্ছেন এখানে তৃণমূল কর্মী সমর্থকরা তারা একেবারে সাফ জানিয়ে দিচ্ছেন যে বিজেপির ভোটার তারা নন বলে তাদের নাম বাতিল করা হচ্ছে, এটি রাজনৈতিক ষড়যন্ত্র। অর্থাৎ বিহারে নির্বাচন হচ্ছে, সেই বিহারে নির্বাচনের আগে একেবারে এমনটাই করা হচ্ছে নির্বাচন কমিশনের সাহায্যে, এমনটাই তৃণমূল কর্মী সমর্থক তাদের মন্তব্য। আর যে বিষয়ে আমরা নজর রাখছি, বাংলা নির্বাচন, আর কিছুদিনের মধ্যেই বাংলায় নির্বাচন রয়েছে, 2026 বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের আগে বিজেপি একেবারে বিজেপি শাসিত অঞ্চলগুলিতে বারবার বাংলার শ্রমিকদের, বারবার বাংলার পরিযায়ী শ্রমিকদের কিন্তু হেনস্থা করা হচ্ছে। তবে এই হেনস্থা বাংলা মেনে নেবে না, এর ধিক্কার জানায় বাংলা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে তিনি কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন যে এর প্রতিবাদ তিনি করবেন, বাংলার শ্রমিকদের তিনি কর্মসংস্থান গঠন করবেন, এমনটাই কিন্তু বলেছেন। এবং পাশাপাশি যাদের হেনস্থা করা হচ্ছে তাদের ফিরিয়ে নিয়ে আসবেন, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। তাহলে এখান থেকে কিন্তু আমরা শুধু আজ আপনাদের পুরো তর্ক বিতর্ক যে অনুষ্ঠান আমাদের রয়েছে সেখানে কিন্তু আমরা আপনাদের একেবারে প্রমাণ দিয়ে দেখালাম বাংলার এই মুহূর্তে ঠিক কি হাল রয়েছে, সেই বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এরকমই বিভিন্ন টান টান আলোচনা নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। প্রত্যেকেই সুস্থ থাকুন এবং চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়। ধন্যবাদ।